নমস্কার, আজকে আলোচনা করব হাতের একটি গুরুত্বপূর্ণ রেখা, হৃদয় রেখা, অর্থাৎ হার্ট লাইন নিয়ে। এই হৃদয় রেখা, এই হৃদয় রেখা থেকে আমরা কি বুঝি? আমরা হৃদয়ের অনুভূতিকে বুঝি, আপনার ভালোবাসা, আপনার প্রেম, আপনার স্নেহ, আপনার মানসিক যন্ত্রণা, আপনার মানসিক স্থিরতা বুঝতে পারি এই হৃদয় রেখা থেকে। এই হৃদয় রেখা কোথা থেকে শুরু হয়? এই হৃদয় রেখা আপনার হাতের এই কনিষ্ঠ আঙুলের নিচে থেকে শুরু হয়ে এটি শনির ক্ষেত্রে যেতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে যেতে পারে, বা শনি বৃহস্পতির মাঝ মাঝ বরাবর গিয়ে এটি থামতে পারে। আপনাদের হাতে যদি এই রেখা সুগঠিত হয় তাহলে আপনারা ভালো মনের মানুষ এবং এবং আপনারা কিন্তু উদার হতে পারেন। কিন্তু আপনার হাতে যদি এই রেখা ভগ্ন হয়, দুটি ভাগে বিভক্ত হয়, এই রেখা যদি আপনার হাতে ঢেউ খেলানো হয় তাহলে কিন্তু আপনাদের মানসিক যন্ত্রণা সবসময় থাকবে। আপনারা প্রেমের জায়গায় বারে বারে আঘাত পাবেন, পরিবারের জন্য সারা জীবন করবেন, দিনের শেষে শুধুমাত্র বদনাম পাবেন। সারা দিন পরিশ্রম করবেন, দিনের শেষে একটা মানসিক যন্ত্রণা নিয়ে আপনাকে বাড়ি ফিরতে হবে। আপনি কিন্তু আবেগকে ধরে রাখতে পারবেন না, পরিবারের কাছ থেকে আপনাকে যন্ত্রণা পেতে হবে। আপনার আপনার মানসিক ডিপ্রেশন সবসময় আপনার মধ্যে থাকবে। আপনি একটু একা থাকতে ভালোবাসবেন, আপনি অনেক বড় মনের মানুষ হবেন। আপনার প্রেম, আপনার আবেগকে কিন্তু কেউ মূল্য দেবে না। তাই আপনার হাতে যদি এই ধরনের রেখা থাকে, ভগ্ন হৃদয় রেখা থাকে, তাহলে কিন্তু আপনারা সাবধান হন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।